উত্তর দিনাজপুর জেলার চোপড়ার চেতলাগছে ড্রেনের কাজ চলাকালীন আজ মাটি ধসে চার শিশুর মৃত্যু হয়। স্থানীয় মানুষ শিশুদের মাটির তলা থেকে উদ্ধার করে চোপড়া দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। চোপড়া থানার চেতলাগাছ গ্রামে ভারত বাংলাদেশ সীমান্তের কাছে নিকাশি নালার সংস্কারের কাজ চলাকালীন এলাকার বেশ কিছু শিশু সেখানে কাজ দেখতে যায়। আচমকা সেই গভীর নালার মাটিতে ধস নামে, মাটির তলায় চাপা পড়ে চার শিশু।
মাটি কাটাচ্ছিল বিএসএফ পাবলিক যৌথভাবে।
ঘটনাস্থলে বিএসএফ জওয়ানরা পৌঁছয়।
তো মাটি কাটার পরে ওখানে এই যে ড্রেনটা হওয়ার নিয়ম যেটা চার ফিট, সেই ড্রেনটা করেছে দশ ফিট। বাচ্চাগুলো খেলা করছিল ওখানে, খেলা করতে করতে বাচ্চাগুলো পড়ে যায়। পড়ে যাওয়ার পরে মাটি ধসে চারটা বাচ্চাই পুঁতে দেয়। তার কিছুক্ষণ পরে বাচ্চাগুলোকে উদ্ধার করা যায়। উদ্ধার করার দেখতেছি যে সব চারোটা বাচ্চাই মৃত্যু, ডেড হয়ে গেছে।
কি যাচ্ছেন এখন আপনারা?
এখন আমরা চাচ্ছি যে এই মাটিটা কাটার অর্ডার কে দিল আর কিসের জন্য কাটছিল, কে কাটছিল?
ড্রেন যেটা দেখা যাচ্ছে তাতে হয়তো বিএসএফ তাদের সিকিউরিটির কারণেই যে গভীরতা এবং চওড়া ড্রেন বোঝা যাচ্ছে, তাতে বিএসএফের সুবিধার কারণেই হয়তো এখানে ড্রেন করা হচ্ছিল।
এরিয়াটা কিন্তু বিএসএফ এর এরিয়া, বিএসএফ।
একবারে স্টিম বর্ডার রোডের রোড থেকে ঠিক দশ মিটার পনেরো মিটারের মধ্যেই ড্রেন যেহেতু হচ্ছে। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা এই পরিবারগুলোর পাশে আছি। আইনি সহযোগিতা থেকে শুরু করে সরকারি সব রকম সহায়তায় আমরা হাত বাড়াবো। আমরা সর্বদাই এই পরিবারগুলোর পাশে থাকব।